বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মিফতাহ সিদ্দিকী। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ক্ষুদ্র কুটির শিল্প বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক। জনাব আব্দুর রাজ্জাককে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে।
আপনারা
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে বিগত সরকারের আমলে ঢাকার রাজপথে যিনি মহিলা, একমাত্র মহিলা আন্দোলন করেছিলেন, ঢাকা জেলার সেক্রেটারি নিপুণ রায়। নিপুণ রায়কে আসন গ্রহণ করার জন্য করছে। আসন গ্রহণ করার জন্য করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার সাদিয়া হোসেন চৌধুরীকে আসন গ্রহণ প্রদান করছে। আসন গ্রহণ প্রদান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আবুল কাহের চৌধুরী স্বামীকে আসন গ্রহণ প্রদান করছে। আসন গ্রহণ প্রদান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাগর দুয়ালার সন্তান মিজানুর রহমান চৌধুরীকে আসন গ্রহণ প্রদান করছে। আসন গ্রহণ প্রদান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাদিয়া চৌধুরীকে আসন গ্রহণ প্রদান করছে। আসন গ্রহণ প্রদান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। আসন গ্রহণ প্রদান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরীর ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কলেজ। তাই দয়া করে আপনাদের অনুরোধ করছি, সাংবাদিকদের জায়গা দেওয়ার জন্য আপনারা সামনের জায়গা থেকে সরে যান। দয়া করে সামনের জায়গা থেকে, বসতে থেকে। আজকের এই দোয়া মহফিলের শৃঙ্খলার জন্য দয়া করে পিছনে চলে যান, দয়া করে পিছনে চলে যান। আজকের এই দোয়া মাহফিলে অত্যন্ত পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য করছে মহানগর উলামা দলের যুগ্ম আহ্বায়ক মৌলানা নোমান আহমদকে। মৌলানা নোমান আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আসসালামু আলাইকুম।
صدق الله مولانا العظيم.
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপির সহসভাপতি জনাব হাজী শাহাবুদ্দিন সাহেবকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সভাপতি জনাব শাহাবুদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
ভাই, দক্ষিণ সুরমার প্রোগ্রাম তো আপনি কইতা।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সিলেট মহানগরীর ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কাউন্সিলর, সাবেক প্যানেল মেয়র জনাব রেজাউল হাসান কয়েস চৌধুরীকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা যারা দোতলার মধ্যে আছেন, আমাদের নিচতলায় কিন্তু বসার অ্যারেঞ্জমেন্ট আছে, আমাদের সামনে প্যান্ডেল আছে। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, আমাদের দলের সংগ্রামী মহাসচিব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আপনারা শৃঙ্খলা বজায় রেখে এই অনুষ্ঠানটি সফল করার জন্য অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সভার সংগ্রামী সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি, চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, বহির্বিশ্বে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের এক আতঙ্ক বহির্বিশ্বে যেখানেই শেখ হাসিনা গিয়েছে সেখানেই এম এ মালেক অবস্থান নিয়ে ছি ছি হাসিনা, গো ব্যাক হাসিনা বলে বহির্বিশ্বের আকাশ বাতাসে প্রকম্পিত করেছিলেন। আজকের সভার সংগ্রামী সভাপতি জনাব এম এ মালেক, আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা উৎফুল্ল, আমরা উজ্জীবিত এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুঃসময়ের কঠিন সময়ের সিপাহসালার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, যিনি গত 1.5 দশক হাজারো নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছিলেন, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমাদের জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য জনাব মির্জা আব্বাস আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমাদের জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু আজকে।
এই সমাবেশে এবং দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিগত কঠিন সময়ে যিনি নেতৃত্ব দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছিলেন, আমাদের জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থার প্রতীক আমাদের জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য জনাব ডাক্তার AZM Zahid Hossain সহ আজকের এই মঞ্চে উপবিষ্ট আমাদের জাতীয় পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, সিলেট বিভাগের বিএনপি নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা এবং মহানগর শাখার নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের জাতীয় নির্বাহী কমিটির সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী আছেন, আমাদের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, তাহসিনা রশদি লুনা ভাবি আছেন, আমাদের জেলা বিএনপির সভাপতি কাইয়ুম চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত, চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক সাংসদ কলিমুদ্দিন মিলন, হাবিবুর রহমান হাবিব, মাইদুল ইসলাম এবং আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক GK Ghosh সহ সংগ্রামী নেতৃবৃন্দ। বক্তব্য দেওয়ার সুযোগ নেই। প্রারম্ভিক বক্তব্যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা আজকে স্মরণ করছি সেই সব বীর শহীদদের যাদের ত্যাগে এবং রক্তে আজকে আমরা এই কথা বলার অধিকার, আমাদের বাক স্বাধীনতা এবং গণতন্ত্র পেয়েছি। আমরা শুধু ছোট্ট একটি অনুরোধ করব আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমরা শত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে যে বাংলাদেশটি পেয়েছি, আজকে আমাদের প্রত্যাশা অনেক, সেই প্রত্যাশা এবং প্রাপ্তির সমন্বয়টুকু আমরা চাই। আর ছোট্ট অনুরোধ, আমাদের এই দলীয় নেতা কর্মী অথবা এই সুসময়ের বাতাসে যেন সেই দুঃসময়ের কর্মীরা হারিয়ে না যায়। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই অনুষ্ঠানটি অন্য একটি জায়গায় হওয়ার কথা ছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়া চিন্তা করেই আজকে এই কনভেনশন হলে আজকে আয়োজন করা হয়েছে। তাই প্রতিটি নেতা কর্মীর সহযোগিতা প্রয়োজন। দয়া করে ভিতরে শৃঙ্খলা যাতে থাকে সেই দিকে আপনারা নজর রাখবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী।
আমি এই দুই তলায় যারা আমাদের নেতাকর্মীরা আছেন, দয়া করে আপনারা প্রত্যেকে সিটে বসেন এবং এইখানে সিট সংকুলান না হলে আমাদের নিচের তলায় সিটের অনেক পর্যাপ্ত সিট আছে, বাইরে আমরা প্যান্ডেল করেছি, সেখানে আপনারা এলইডি দেওয়া আছে, আপনারা এখানে যা কার্যক্রম চলছে আপনারা এলইডিতে দেখতে পাবেন।
আইরা তুমি গাড়ি
সুতরাং এইখানে জাতীয় নেতৃবৃন্দরা আসছেন, তারা মূল্যবান বক্তব্য রাখবেন। আমাদের পার্টির মহাসচিব আসছেন। সুতরাং বিএনপি যারা এসেছে কষ্ট করে, অন্তত পক্ষে ধৈর্য ধারণ করে বক্তব্যগুলো শুনে যান। প্রিয় আজকের সভা, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেকের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিল, আমাদের নেত্রীর জন্য দোয়া মাহফিল এবং শহীদ জিয়াউর রহমানের জন্য রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলের আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আজকে যিনি প্রধান অতিথি হিসাবে এসেছেন, তিনি এদেশে একটি সফল গণতান্ত্রিক আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের একটি লম্বা জার্নিতে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন।
না আসলো না, আসলো না, আসতেই
5 আগস্টের পরে এই সিলেটে প্রথম একটি রাজনৈতিক সভায় যোগদান করছেন আমাদের সকলের প্রিয় দলের বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকের এই সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা প্রফেসর ডক্টর AZM Zahid Hossain,
পাইছিলি নিউজ লিডার পাইগিলা, নিউজ লিডার।
আরো দুইজন সম্মানিত স্থায়ী কমিটির সদস্য যোগদান করবেন। এই সভায় জনাব মির্জা আব্বাস, জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, আজকের এই সভায় উপস্থিত দলের চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, এনামুল হক চৌধুরী এবং ঢাকা থেকে আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন, বিশেষ করে নিপুণ রায়।